এ ছোড়া তুই লাগবি? ছোড়া লেবারের মতন চেহারা নিয়ে আমার সাথে লাগতে চলে আসছিস।
লেবার বলবি না,
এ লেবার বলবো না ছোড়া, কি বলবো তোকে?
হাফ মিস্ত্রি বলতে পারছি না,
ছোড়া হাম মিস্ত্রি বলবো? ছোড়া তুই আমার সাথে লাগবি?
লেবার বলবে। দেখো
ওরে ছোড়া চলাই দেখছি।
ওরে ও জায়গায় মেরে ফেলছি গো।
ওরে আয় রে, ওরে আমাকে রাগাবি না, আমি যদি যাই না একবার যাব, তোর আশেপাশে যে কটা চুল আছে খপাট করে ধরবো, দিয়ে পর পর টেনে ছিঁড়ে নেবো।
হ্যাঁ আমিও ছেড়ে দেবো, আমি তোমার মাথায় হাত দেবো না, তোমার বগলের চুল ছেড়ে দেবো।
কি করবি? কি করবি? এই যে ছোড়া দিলাম, এই যে দিলাম। ও আহ, ওরে বাবা রে, ও
তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, আহু কচু টিপে দেবো, কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী।
ছোড়া আমার কোন কোন জায়গায় ব্যথা টিপে দিবি?
হ্যাঁ
ছোড়া আমাকে রাগাবি না, কি ভাবছিস? দেখবি দেখবি ছোড়া।
তুই দেখবি। হ্যাঁ শর্মা
হ্যাঁ বাবা ফুটো, আজ যে কোনো মেঘ নাই, জল হয় নাই, তো তোমার মুখে এত জল কোথা থেকে এলো বাবা?
বাবা জল হয় বাবা, জল হয় বাবা।
আরে জল হয়তো এগুলো কি? আরে জল হয়তো এগুলো কি?
ছোট ভাই বউ আমার সঙ্গে বলে পারল না, আমাকে চিট করে ফেলে মুখে মুছে দিয়ে দেবো।
হ্যাঁ না না না, এটা আমি বিশ্বাস করি না।
হ্যাঁ
একটা মেয়ে মানুষ একটা পুরুষ মানুষের মুখে মুততে পারে না।
এই সঙ্গে দেখো, মেয়ের বেলায় নাই, মেয়ের বেলায় নাই, মুখে ঝাঁইটা দেখো। বাবা বাবা, ও চুলবালা, ওই সৌর বাচ্চা দিকে টাকা দেবো। বাবা ওই ওরা আমার মুখে মুছে দিলে কিছু বলবে না।
হ্যাঁ তোমরা নিজেরা ঝামেলা করছো, সেখানে আমি কি বলবো বাবা?
এই শালো বুড়োই বট গো, ওর হয়ে আমি মার করতে গেলাম, আমার মুখে মুছে দিলে, আর তুমি ওর হয়ে বলছো।
না হ্যাঁ
এক নম্বর শয়তান। আজ থেকে আমি আলাদা খাবো, আমি গোয়াল বাড়িতে থাকবো।
কি বলছি বাবা? না
আজ যে জান মামা বাবা মরে গেছে।
না বাবা,
এ ছোট ভাই, আমার সীমানায় যদি পা দি
এই যাব।
না, ঠিক আছে।
এই চলো, আজ থেকে আমরা আলাদা থাকবো। এই যে বুড়ো ফান, আমার বাড়িতে যদি তুমি কোনোদিন যাও ভাত চাইতে, ভাত তো তোমায় দেবই না, ওই বাসি উনুনের ছাই তোমার মুখে আমি ঠেলে ঠেলে ভরে দেবো।
ওর মুখে ছাই দিবি কেন?
তাহলে
আমাদের বীজতলায় ছাই দিতে হবে, বীজ লাল হয়ে যাচ্ছে, ওর মুখে ছাই দিলেও দাঁত পরিষ্কার হবে।
ও তাই নাকি?
আজ থেকে জান মামা বাবা, তুমি যেদিন মরবা সেদিন আমি ঢাক বাজাবো, সেদিন আমি গান লাগাবো, হুঁক বস বাজাবো। আর তোকে আমি বলে গেছি আমার ত্রিশ সীমান ঠিক আছে।
এই আমরা তো চলে যাবো, আজ থেকে আলাদা থাকবো।
হ্যাঁ
আমার মায়ের পয়সায় ধুতি পাঞ্জাবি সবকিছু পরে আছে, খুলে নাও।
হ্যাঁ হ্যাঁ,
আমার ঘরে লাতাকানি করবো, খুলে নাও, খুলে নাও এক্ষুনি।
আমার শাশুড়ি যখন বললে ব্যয়কে দিও, খোলা খোল বুড়ো, খোল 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 খোল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আন্ডারপ্যান্টটা পরে আছে, নিয়ে নাও।
আর কি আছে? আর কি আছে? আন্ডারপ্যান্ট খোলো।
না বাবা, তলে কিছু নাই বাবা, আন্না বান্না লিখ না বাবা।
আন্ডারপ্যান্ট বড় দরকার নাই, তোমার এই মরা ইন্দুর আল্লাহ পাবে না।
কেন বাবা? না বাবা,
না না, তোমার মরা ইন্দুর আল্লাহ পাবে না।
ঠান্ডাতে মরে যাবো বাবা।
হ্যাঁ যাবো তো। এই যে ছোট থাকলো থাক, ওই বুড়ো শ্বশুরটাকে নিয়ে থাক, ওরা থাক বলে জালো।
হ্যাঁ বললো ঠিক আছে,
ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো, তোমার চোখের সামনে তোমার বড় ছেলে তোমার ছোট বৌমায় গায়ে হাত দিল, তুমি কিছু বললে না, প্রতিবাদ করলে না?
কেন বাবা? তোমরা নিজেরা ঝামেলা করছো, সেখানে আমি কি বলবো বাবা?
নিজেরা ঝামেলা করে চাই, তুমি বাবা না শত্রু। আজ থেকে আমি তোমার ছেলে নই, তুমি আমার বাবা নও, তোমার সঙ্গে সম্পর্ক শেষ। আমাকে কথা বলবে না, আমার বউকে কথা বলবে না, আমার ঘর দৌড় ঢুকবে না, আমি খেতেও দেবো না, পড়তেও দেবো না। হ্যাঁ চলাই।
চলো। এই যে বুড়ো ঢসকা, বসে বসে মজা দেখছো?
বোমা
দুই ছেলে মাল লেগে গেল, দুই বৌমা মাল লেগে গেল, আর ঠুটো জগন্নাথের মতো বসে আছো।
বোমা,
বুড়ো কান খুলে শুনে রাখো, ভুল করে যেন আমার বাড়িতে ভাত চাইতে যাবে না। দেখেছো তো তোমার চোখের সামনে তোমার বড় বেটাকে চিৎ করে ফেলে মুখে মুতে দিয়েছি। বুড়ো তুমি যদি ভুল করে আমার বাড়িতে ভাত চাইতে যাও, বুড়ো তোমার মুখে মুতবো না আমি, তোমার মুখে আমি হেঁকে দেবো।
এ কি হয়ে গেল ঠাকুর? দুই ছেলে নতুন ব্যবসা করতে গিয়ে বিয়ে করে নিয়েছে, তারা তাই দুই দিকে চলে গেল। আমি একদিন,
দিলে মুখে হেগে, ছোট ভাই বউ দিলে তো মুখে হেগে, কিন্তু আমি তো তা পারবো না বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, না বাবা, হ্যাঁ বাবা,
আমি তোমার যোগ্য ছেলে বাবা, আমি তোমাকে প্রথম বাবা বলে রেখেছি।
হ্যাঁ বাবা।
এই লাও বাবা, দড়ি
এটা কি বাবা? দড়ি কি হবে
গলায় নিয়ে ঝুলিয়ে বড় বাবা।
বাবা? হুটো
আমি এর থেকে আর উপকার করতে পারলাম না বাবা।
আমি তোমার বাবা।
যাই গরম জল করতে হবে।
গরম জল কি হবে বাবা?
তোমার বৌমা হরলিক্স খাবে,
বৌমা হরলিক্স খাবে, তার জন্য গরম জল, আর বাবাকে খাবারের পরিবর্তে গলায় দড়ি।
তা তোমাকে হরলিক্স, তোমাকে যতই হরলিক্স খাই বাবা, তোমার ওই মরা ইঁদুর আল্লাহ পাবে বাবা।
বাবা কি বলছি বাবা?
তাড়াতাড়ি নিয়ে ঝুলি পড়ো বাবা।
বাবা
কেন ছেলে পিলে বোঝা হয়ে থাকছো বাবা?
কি বলছি বাবা?
জীবনে লাভ নাই লাই।
না বাবা,
তাহলে আমি দেখিয়ে দিই, তাড়াতাড়ি লিয়ে কেন বে বাবা? বাবা বাবা ঝুলি পড়ো বাবা, আবার লোকজন চলে আসবে লাখা বাবা।
না বাবা, আমি এত সহজে ঝুলে পড়বো না বাবা।
হ্যাঁ কেন কেন?
এই সমাজে এখন অনেক ভালো মানুষ আছে, তারা কেউ তোমাকে দড়ি থেকে নামাবে বাবা।
হ্যাঁ একে কেউ নামাবে? এ তুই তো তোর বাবাকে ভাত দিই না রে। এ সাইডে মেমারি থানা পুলিশ খুঁজছিল তোমাকে। লোকের বাবাকে ভাত দেবে, নিজের বাবাকে ভাত দেয় না। বাবা প্রত্যেকটা ছেলে পিলে মা বাবা জলন মরছে, তুমি ঝুলিয়ে বড় বাবা, কেন ঝামেলা করছি? হবে ঠেঙিয়ে মারবো ভালো হবে।
এ কি হয়ে গেল ঠাকুর? আমি একদিন খুব পুত্র সন্তানের অহংকার।
বাবা তোমার গলায় দড়ি কে দিল বাবা?
বাবা দেখ বাবা, তোর দাদা ফুটো।
দেখো তুমি বলতে ফুটু আমার বড় ছেলে, ভালো ছেলে, সেই ফুটু তোমার গলাতে দড়ি দিল তো বাবা।
হ্যাঁ বাবা,
কিন্তু আমি তোমার ছোট ছেলে বাবা, মা মরে গেছে, তুমি হাত পুড়িয়ে রান্না করে দুই ভাইকে খাইয়ে মানুষ করেছো বাবা। আজ তোমার বয়স হয়েছে, তুমি না খেয়ে মরবে বাবা।
হ্যাঁ বাবা,
তোমাকে না খেয়ে মরতে হবে না বাবা। বাবা গো, আমি তোমার জন্য খাবার এনেছি বাবা।
খাবার এনেছিস?
হ্যাঁ বাবা, বাবা বাবা গো, আমি কোনো রকম করে দোকান থেকে 50 দানা বিষ কিনে এনেছি বাবা।
দে বাবা দে, বড্ড খিদে পেয়েছে, দে বাবা। বাবাটা
কেঁদো না বাবা, কেঁদো না। এই 50 বিষ, এই 50 দানা বিষ জল দিয়ে গুলে খেয়ে নেবে। আর বিষ খাওয়ার পরে আর কোনো মানুষকে খাবারের জন্য বিরক্ত করতে হবে না। আর এই দানা বিষ না খেয়ে যদি আমার বাড়িতে খাবারের জন্য ঢুকেছ, কাঁচা বাসে করে বেরিয়ে মাথা ফাটিয়ে দেবো, কথাটা যেন মনে থাকে।
এ কি হয়ে গেল ঠাকুর? আমি একদিন খুব পুত্র সন্তানের অহংকার দেখিয়েছিলাম যে আপনারা কেউ কন্যা সন্তান নেবেন না, পুত্র সন্তান নেন, শেষ বয়সে রোজগার করে খাওয়াবে, সেবা যত্ন করবে, তারা দেখবে। আজ কেমন দেখা দেখলো আপনারা নিজের চোখে দেখলেন। তাই এই মুখ নিয়ে আমার এই সমাজের বুকে বেঁচে থাকতে চাই না। এই ছোট ছেলের দেওয়া দানা বিষ খেয়ে আমি নিজের প্রাণ আজ নিজেই ত্যাগ করতে চাই।
না, এ তুমি কি করছো বন্ধু?
এসেছো বন্ধু?
তুমি মনে বলেছো আমাকে, আমি তোমার সে বাল্যকালের বন্ধু।
আরে সমাজের বুকে একই সঙ্গে দুজনে হাসতে হাসতে খেলতে খেলতে বৃদ্ধ হলাম, আর বৃদ্ধ অবস্থায় এইভাবে বিষ খেয়ে মরতে যাচ্ছ কেন? কি হয়েছে?
বন্ধু, আমি একদিন তোমাকে খুব পুত্র সন্তানের অহংকার দেখিয়েছিলাম যে কন্যা সন্তান নিয়ে নাও, পুত্র সন্তান নাও।
হ্যাঁ হ্যাঁ বলেছিলে,
সেই সন্তানরা একজন দিয়ে গেল গলায় দড়ি, আর একজন দিয়ে গেল দানা বিষ।
তাই বিষ খেতে যাচ্ছ?
হ্যাঁ বন্ধু,
শোনো, আমার কোনো পুত্র সন্তান নেই, দুটো কন্যা আছে, সেই কন্যাদের আমি বিয়ে দিয়েছি। আর শ্বশুর বাড়ি গিয়ে চিন্তা করে যে আমার বাবা খেতে পেলে কি পেল না, আমার মেয়েরা চোখের জলে বুক ভাসায়, আর তোমার ছেলে দড়িয়ার বিষ দিয়ে গেল।
হ্যাঁ বন্ধু,
শোনো, আমি তোমায় যুক্তি দিচ্ছি, সেই যুক্তি মতো চলো। পারবে যুক্তি মতো চলতে?
পারবো বন্ধু, পারবো।
ব্যাস, তাহলে কোনো চিন্তা নেই। বিপদে পড়লে আবার তোমার এই বন্ধুকে স্মরণ করবে।
তাই হবে বন্ধু, তাই হবে।
আরে ছি ছি ছি, আর ভালো লাগছে না। বেশ ছিলাম কলকাতায়, কেন এখানে বিয়ে করে এলাম? এখন মনে হচ্ছে যে আলাদা না থেকে আবার কলকাতার মেয়ে কলকাতাতেই ফিরে যায়। না, এ সংসার ভালো লাগছে না।
20,000,
ওরে বাবারে, আরে ভুল শুনছি নাকি?
40,000,
কই টাকা গুনছে?
1 লাখ,
আর আমার স্বামী বলছে আমার বাবার একটা টাকাও নেই, লুকি লুকি ঘরের ভেতরে দরজা বন্ধ করে দিয়ে টাকা গুনছে।
2 লাখ,
ও গো স্বামী গো,
কি হলো?
তোমার বাবা,
মরেছে বাবা, মরেছে বাবা, মরেছে।
তোমার বাবা
বলো হরি।
মরেনি মরেনি, ওই দেখো ঘরের দরজা লাগিয়ে দিয়ে তোমার বাবা লাখ লাখ টাকা গুনছে।
তবে হ্যাঁ, বাবা বাস স্ট্যান্ডে ভিক্ষা করছিল, পয়সা পাবে বিড়ি পন্দ কুড়ি খাচ্ছিল। কই
তুমি ভালো করে শুনে দেখো, দেখো
4 লাখ,
কলাক?
5 লাখ,
ওরে ওরে, জমি বেচা টাকাগুলো তো আমাদেরকে দেয় নাই।
টাকা গো।
এ শালুকাদের টাকাগুলো আছে। হ্যাঁ, ছোট ভাই যেন বুঝতে না পারে।
কে? ঠিক আছে,
যা বাবার জন্য দুধ গরম করি আয়।
আমি এক্ষুনি যাচ্ছি।
যা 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 যা।
কাপড়
8 লাখ, 10 লাখ,
আমার বাবা পিতা স্বর্গ পিতা ধর্ম। বাবাকে যারা দেখে না সে সৌর বাচ্চাদের মরাই ভালো।
12 লাখ,
আমার বাবা, বাবার জন্য ঘিয়ের পরোটা কর, আলুর দম কর, আমার বাবা খাবে।
14 লাখ,
আমার বাবা, আমার
15 লাখ,
এই ঘরে থাকবো না, জায়গা যতটা ভাগে বাবা আমি বিক্রি করে দেবো, শ্বশুর ঘরে থাকবো। শ্বশুর আমার ভালো বাবা, শাশুড়ি আমার ভালো মা, এই শালোর বাড়িতে থাকবো না, আজকে ঘর বাড়ি বিক্রি করবো। যাও।
20 লাখ, 25 লাখ,
হ্যাঁ, জমি বেচা টাকা সব আমাদের ঠেকাই নাই, লুকিয়ে রেখে দিয়েছে। বৌদি শোনার আগে, দাদা জানার আগে আমার বউকে ডেকে নিয়ে আসি, বাবাকে পটি পাটি আমার ঘরে নিয়ে যাবো, সকাল সকাল চান করবো, খেতে দেবো, টাকা কোটা নেবো, দিয়ে শালাকে রেল লাইনে বেঁধে দিয়ে পালিয়ে আসবো।
30 লাখ।
আমার বাবা রে, আমার বাবা, আমার বাবা, বাবা বাবা গো,
তোরা কেন এসেছিস আবার?
তোমার বউ মায়ের দুধ খেতেই হবে।
এই কি বলছো তুমি?
তুমি তোমার দুধ খেতে হবে না?
আমার দুধ না, দুধটা গরম করে নিলাম, গাই দুধ।
তবে তা দুধটা তুমি এনে তো, তোমার দুধ হয়েছে, তোমার মায়ের দুধ হয়েছে নাকি?
বাবা দুধটা খেয়ে নেন,
বাবা
না, আমি তোদের কোনো কিছু খাবো না তোমাদের।
শরীরটা খুব খারাপ, আপনার ঠান্ডা লেগে গেছে বাবা, খেয়ে।
বাবা, এই ফুটো তোমার গলাতে দড়িয়ে দেয় নাই, যে ছেলে তোমার বাবার গলায় দড়িয়ে দেয় তাতে দুধ খেছো?
হ্যাঁ বাবা,
বুড়ো বয়সে দুধ খেলে তোমার বদ হজম হবে। তাই তোমার ছোট বৌমা তোমার জন্য মিষ্টি এনেছে বাবা, মিষ্টি খাবে বাবা তুমি।
হ্যাঁ বাবা, বাবা এই দেখো রসগোল্লা।
বাবা তোমার গুগার নাই?
হ্যাঁ
এই ছোড়া গুগার কি রে?
হবে?
বল সুগার।
হ্যাঁ না, বাবার গুগার।
এই দেখ সুগার ফ্রি মিষ্টি খাবি? খাবি?
তুই খাগা বেশ করে।
লে আমার বাবা খায়,
হরলি আয়, যা হরলি আয়।
কে খায়? কে খায়?
আমার
কে খায়? আমার বাবা খায়।
বাবা
বাবা ঠিক আছে, হবে না না চাচিয়ে বেশি বাবা।
বাবা দেখো কি এনেছি।
হ্যাঁ
তাদের কথা
এই নাও বাবা, পিৎজা খেয়ে নাও বাবা, খেয়ে নেন।
খেলো খেলো, ব্রয়লার ডিম খেয়ে বাবা বা ফুলেবে।
আমার এ শালো আমাদের ডিম খেয়ে নিলে গো।
বাবা আমার ঘরে খাবো, বাবা
দেখো আমাদের ঘরে খাবে বাবা, আমাদের ঘরে খাবে, আমাদের ঘরে খাবে।
আমার ঘরে খাবা, আমার ঘরে খাবা
বাবা, শোনো বাবা, আমি বয়স্ক মানুষ টানাটানি করো না বাবা।
হ্যাঁ
তুমি বড় ছেলে, তোমার বাড়িতে এক বেলা খাবো, আর ছোট ছেলের বাড়িতে এক বেলা খাবো বাবা।
হ্যাঁ
না, আমার ঘরে 24 ঘন্টা ভাতের হাঁড়িতে মুখ লাগিয়ে বসে থাকবা বাবা।
বাবা, আমার ঘরে 72 ঘন্টা বাবা।
বাবা ঝামেলা করো না বাবা, তোমার বাড়িতে এক বেলা খাবো, আর এই যে আমার শরীর দেখছো, এই বাঁ হাত বাঁ পা, এই পাশটা তোমরা সেবা যত্ন করবে, আর ছোট ছেলের বাড়িতে এক বেলা খাবো, এই ডান হাত ডান পা ওরা সেবা যত্ন করবে,
হ্যাঁ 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 আচ্ছা, সব হাফ হাফ।
যা আছে সব হাফ।
হাফ হাফ।
মুখের ভুটো আমার
বাবা তাই হইলো।
আর পন্দের ভুটো ওর।
ঠিক আছে, ও খাবে আর তুমি ওইদিকে আনলোড করে দেবো।
হ্যাঁ বাবা সবই তো হইলো, তাই হবে না
হ্যাঁ বাবা, হ্যাঁ
আরে বম চকা চকা বম্বে মেহে চমচকা রে জম্বে তো বন্দে কল তাকে খুলে যা।
বাবা। গোটা মাথাটা ওর, আমার দখল নাই বাবা। তাহলে সবটাই জল দিলে আই.
বেশ করেছে দিচ্ছে।
বাবা ওর ভাগে সামান্য জল দিয়েছি বলে আমার ভাগে সার ফেলে দিলি বাবা, তাহলে কত বড় ওই দেখে এবার ফল ছাতা বেরিয়ে না তোমার মাথাতে।
ওরে আমার নাকের ভুটো আমি একটা বুঝিয়ে দেবো।
ও দিয়ে তোর বাবা আমার নাকের ফুটু দিয়ে নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকবে। তোর ভাগের ফুটু যদি বন্ধ করে দিস, আমার ভাগের ফুটু আমিও বন্ধ করে দেবো।
এই রে হাত, এই তো তোর ভাগ্যে হাত দিলাম। এই দেখ।
শালা তোর ভাগে হাত দিতে বলে আমার ভাগে লাত মারবে, তোর পাটাকে যদি বেরিয়ে ভেঙে না দিতে পারে।
বাবা আর খাবে না রে, তোর বউ কি বিষ খাইলে বাবা মরে গেল রে। ও বাবা, এ বাক্সুলি টানাটানি করছি কেন?
এ বাবা মরিতে কান করে, এ বাবা মরিতে কান গা।
তুই কান গা ছাড়ে
হ্যাঁ তুই ছাড়, হ্যাঁ তুই ছাড়। বন্ধু বাবা,
কি বাবা, তোদের বাড়িতে কান্নাকাটি রোল তো কি হয়েছে?
বাবা মরে গেল গো,
মারা গেছে? না না, হতে পারে না। বন্ধু,
বন্ধু
এ কি সর্বনাশ হলো ফোটা ফুটো, তোদের বাবাকে তোরা মেরে ফেললি? তা বাবা তো তোদের মারা গেছে, তা বাবার বাক্স নিয়ে দুই ভাই টানাটানি মারামারি, কি ব্যাপার?
ওই যে বাক্সের চাবিটা হাতির বেঁচে না।
চাবি পাবি না, বাক্সটা তোদের কাছে চাবি, এই দেখ আমার হাতে।
হ্যাঁ
আমাকে দিয়ে দাও।
না, চাবি আমি কাউকে দেবো না।
কেন কেন?
আমার বন্ধু দুদিন আগে চাবিটা দিয়ে বলেছে, বন্ধু আমার বাক্সে টাকা পয়সা আছে, দুই চারকে সমান করে ভাগ করে দিও।
হ্যাঁ
আচ্ছা,
কিন্তু এখন মনে মনে ভাবছে তা তো হয় না, একজনকে কম দিতে হবে আর একজনকে বেশি দিতে হবে।
হবে ঠিক, আমার বয়স বেশি, আমাকে বেশি দেবা
এই
তা নয়, তোদের বাবা মারা গেছে, তার সৎ কাজ করতে হবে।
হবে। হ্যাঁ
তোরা এখন পকেট থেকে পয়সা বের কর, করে খরচা কর, লোকজন খাওয়া সৎ কাজ কর।
হ্যাঁ,
আমি দেখি কে কত খরচা করিস, যে যত বেশি খরচা করবে আমি তাকে তত বেশি টাকা দেবো।
ও ও যে বেশি বড় ভোজ করবে তার তত টাকা।
আগে হ্যাঁ, তোরা এখন খরচা কর, পরে টাকা ভাগ করতে
ঠিক আছে।
ঠিক আছে বন্ধু বাবা, বন্ধু মা আপনি ছেলে পিলে যা আছে সব নেমন্তন্ন, হাঁড়ি বারুন তো নেমন্তন্ন আপনার আমার ঘরে খাবে।
যাবো। ঠিক আছে, আসবো খেতে, তোরা খরচা কর এখন।
চোখে জল বেরিয়েছে না, নাকা কান্না কাঁদছে, পকেটে পয়সা নাই, দাদা থেকে বড় ভোজ করতে হবে, টাকা বেশি পাবো।
হ্যাঁ
তাই তুই ভোরে বাস ধরে মায়ের ঘর চল যা, তোর মায়ের 3 কাটা বাড়ি আছে, সেই বাড়িটা বিক্রি করে টাকা নিয়ে আয়।
হ্যাঁ, না মানে আমার মায়ের ঘরটা বিক্রি করবো যে আর থাকবে কোথায়?
বাক্সতে লাখ লাখ টাকা আছে বাবার, ভাগ্যে পেলে তোর মাকে দুতলা পাকা বাড়ি করতে তাই যা চল যা।
তিনতলা করে দেবো আমার মাকে।
ওগো, ছোট চলে গেল মায়ের কাছে টাকা আনতে, আমি কলকাতা চললাম।
কে? কেন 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 আমার গাঁয়ে লোক নাই?
টাকা নি বাবার মরা ভোজ করতো না। কে আছে?
এ কলা দিকে পারে লোক নাই, মানে
কে আছে গো?
আমার তো গাঁয়ে লোক নাই।
কে আছে বলবে তো?
টোটন টোটন গে বলগা যে আমার নাম করে বলবে 5 লাখ টাকা দিতে।
টোটন। হ্যাঁ, 5 লাখ টাকা?
হ্যাঁ,
তা ওদের বাড়িতে নেমন্তন্ন করে আসবো তো?
বাবু ওদের বাড়ির লোক যা খায় আমি খাইতে পারবো না।
নেমন্তন্ন করবো না?
না বাবু, টোটন যা খায়, চেহারা দেখলি পেট কত বড়, টাকা পাবো শোধ দেবো, শোধ করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমি টাকা আনতে চললাম।
এ ভাগের বাবা, আমি সৎ কাজ করবো না, আমি অর্ধেকটা কেটে নেবো, তুই অর্ধেকটা নিয়ে নিবি।
তবে দিয়ে
এবার আমি বাবাকে পড়াইতেও পারি, গেঁথে দিতেও পারি, আবার ফটো না তুলে গজাল দিয়ে বাবাকে দেয়ালে টানিয়ে রাখতে পারি।
হ্যাঁ, কত বড় অজাত ছেলে বুঝো। আমি তা করবো না, আমি অর্ধেকটা লেগে কুচি কুচি করে কেটে কুকুরকে খাওয়াই দেবো।
ওরে যা করবো মরাটা গ্রাম থেকে বাইর কর, নইলে বন্ধু বাবা টাকা দেবে না।
বলো হরি
হরি বল।
বাবা বললে ভালোই হইল।
ওরে টাকা গোলায় আমাদের হলো, হরি বলো হরি বলতে বলতে ব্রজে
হরি বল। ওরে বাবা ছিল ঝামেলা ছিল,
এ সালো ঝামেলা গেল, হরি বলো হরি।
হরি বলো হরি বলতে।
ওরে দেখ আমার প্যান্ডেলে কত লোক খাচ্ছে দেখ।
হ্যাঁ
ওরে আমি দুটো প্যান্ডেল করছি, একদিকে বেটা ছেলে খাচ্ছে, একদিকে মেয়ে ছেলে খাচ্ছে।
হ্যাঁ,
ও কাকে সত্যি কথা বলবো, আমার বাড়িতে চিংড়ি মাছ দিয়ে মূল্য টকটা কেমন হয়েছে বলো তো? দেখ এই যে বৌমা লাতি পুতি নিয়ে কেমন গুছিয়ে বসে খেচ্ছে দেখ।
এ কাকি আমার বাড়িতে খেলেছি রে, বললে হারি প্যাট মা তোমার, ওর বাড়িতে খেয়ে আমার বাড়িতে খেয়ে তো। বন্ধু বাবা,
কেমন আনারসের চাটনিটা কেমন হয়েছে?
তোরা যে এত খরচা করবি এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। প্রচুর খরচা করছিস।
বন্ধু বাবা, বন্ধু বাবা, হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ, টাকা ভাগ করে দিই। এই ফাটা, ওই বাক্সে একটা কলসি আছে, সেই কলসিটাকে বের কর, তারপর টাকাটা আমি ভাগ করে দিচ্ছি তো দুই ভাইকে। সমান ভাগে ভাগ হবে, তোরা দুজনে সমান খরচা করেছিস, তাই সমান করে দুই ভাইকে ভাগ করে দেবো। দে।
বন্ধু বাবা, একটা সোনার পায়খানা প্যানের কিরকম দাম পড়বে?
হ্যাঁ বল। কি
সোনার পায়খানা প্যান, তোমার বউ ইচ্ছাটা সোনার পায়খানা প্যানে পায়খানা করবে,
সে আবার কি হবে? যা টাকা ভাগ হবে হয়ে যাবে।
হয়ে যাবে। তুমি এখন পায়খানা চেপে রাখো।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা তাহলে ভাগ করে দিই। হ্যাঁ
হ্যাঁ বন্ধু বাবা, একটা একটা ওই চাঁদির ছায়া কিরকম দাম পড়বে?
বল। চান্দি সায়া কে হবে রে জানোয়ার?
বৌমায়ের ইচ্ছা, নেন বলুন।
হ্যাঁ,
বন্ধু বাবা আমাকে ধরে দেবা।
সমান সমান ভাগ। এই নে, তোর ভাগে 1 টাকা আর তোর ভাগে 1 টাকা, 2 টাকা হলো।
বন্ধু বাবা, এই খুচরো, এই খুচরো খুচরো কার দিকে দেয়?
কি হলো আবার? হ্যাঁ হ্যাঁ, খুচরো কাদেরকে?
ফকির দিকে দেয়, ভিখারিকে দেয়। এই ভিখারির দিকে দাও।
বাবা শোন, যা আছে আমি সমানভাবে ভাগ করে দেবো, এটা জানি। 2 টাকা হয়েছে, এই 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 11 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা।
হ্যাঁ
এবার বান্ডিল থোক।
এইবার মাল বেরোবে, এবার বেরোবে বেরোবে।
এবার সেই পিন মারাটা বান্ডিল বান্ডিল।
ওরে ওরে নেড়া মাথা নাড়া চশমা চক্ষু বেরোবে।
শোন বাবা, শোন ফাটাফুটো, আমি যা বলছি মন্দির শোন।
হ্যাঁ
এই কলসিতে মাত্র 14টা টাকা ছিল, তোদের দুই ভাইকে 7 টাকা করে ভাগ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
বাবা এতে টাকা পয়সা নেই।
আমি শাশুড়ি বাড়ি বিক্রি করে ভোজ করেছি বন্ধু, এটা আর কি করার সময়।
হ্যাঁ জানোয়ার, আমি আর কি করছি,
হ্যাঁ হ্যাঁ,
আমি ওই তো টোটন দাঁড়িয়ে আছে টাকা নেবার লেগে,
এই তো নেই।
টাকা নাই মানে।
না পেলে আমার ফোন তো ফাটিয়ে দেবে।